অনেক স্তব্ধ দিনে রে পারে চকিত চতুর্দিক আজও বেঁচে আছি মৃত্যু তারিত আজ বেঁচে আছি ঠিক দুলে ওঠে দিন শপথ মুখর শ্রমিক পাড়া হাজারে হাজারে মাঠে বান্দরে আজকে দিয়েছে সারা জলে আলো আজ আমাদের হারে জমা হয় বিদ্যুৎ নিহত দিনের দীর্ঘ শাখায় ফোটে বসন্ত দূত বুড়ো ইতিহাস চল্লিশ কোটি সৈন্যের সেনাপতি সংহত দিন রুগবেকে এই একত্রীভূত গতি জানি আমাদের অনেক যুগের সঞ্চিত স্বপ্নেরা দ্রুত মুকলিত তোমার দিন ও রাত্রি দিয়েই ঘেরা তাই হে আদিম ক্ষত বিক্ষত জীবনের বিস্ময় ছড়াও প্লাবন দুঃসাহ দিন আর বিলম্ব নয় সারা পৃথিবীর দুয়ারে মুক্তি এখানে অন্ধকার এখানে তখন আসন্ন হবে বৈতরণীর পার